আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন বরফে ঢাকা হয়ে আছে কিছুটা অংশ, বেশিরভাগটা চাপা আছে নিচের দিকটা, ওটা হচ্ছে আরেকবার। এখন ঘড়িতে বাজে সকাল নটা, আর কাশ্মীর থেকে আপনাদেরকে গুড মর্নিং। সকালবেলা আমরা তৈরি হতে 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 আটটায় বেরোনোর কথা ছিল, সেখান থেকে নটা বেজে গেছে বেরোতে। টিফিন করার ওই জন্য সময় পাইনি কেউ, সব ছোলা ভাজা খাওয়া হচ্ছে, আমার মেয়ে খাচ্ছে বিস্কুট। চলেছি, আজকে আমাদের গন্তব্য সোনমার্গ।
শ্রীনগর থেকে বিরাশি কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত কাশ্মীরের আর এক স্বর্গ সোনমার্গ, আর সেখানেই আজ আমাদের গন্তব্য। এই রাস্তাপথটি যেতে সময় লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। এপ্রিল মে মাসে সোনমার্গ তার রূপের ডালি উজাড় করে দেয় পর্যটকদের কাছে। শ্রীনগর থেকে সোনমার্গ যেতে পথে পড়বে গান্দারবাল, কঙ্গন, গুন্দ প্রভৃতি ক্ষুদ্র ক্ষুদ্র পাহাড়ি জনপদ। যখন আপনি শ্রীনগর থেকে সোনমার্গ যাবেন, পুরো পথটাই আপনার সাথে সাথে দামাল সিন্ধ রিভার সঙ্গে চলবে। তবে অবশ্য আমরা যখন গিয়েছিলাম তখন নদী ছিল পুরোটাই বরফাবৃত, যার ফলে সেই সুন্দর নদীর দৃশ্য সেভাবে আমাদের চোখে পড়ল না। পাইন, ফার, বার্চ আর দূর দূরান্তের পাহাড় শ্রেণীর শোভা দেখতে দেখতে আপনি মোহিত হয়ে পড়বেন।
সোনমার্গ যেতে আমাদের এখনো বেশ খানিকটা বাকি আছে, মাঝখানে রাস্তায় দাঁড়িয়েছি, এখানে চাটা কিছু একটু খাওয়া টাওয়া হবে। শ্রীনগরে তবে ঠান্ডা আজকে খুব একটা ছিল না, কিন্তু যখন এই সোনমার্গের দিকে যাওয়া হচ্ছে ঠান্ডাটা একটু আছে, তার সঙ্গে আছে ঠান্ডা ঠান্ডা হাওয়া।
হাওয়াটাই বেশি, ঠান্ডা কম।
তবে গুলমার্গের থেকে সোনমার্গের পরিবেশটা আমার আরও বেশি ভালো লাগছে, কারণ এখানে গ্রিন ভ্যালির যে ব্যাপারটা থাকে ওইগুলো খুব সুন্দর লাগছে। চাষবাস হয়েছে কিছু সবুজের সঙ্গে বরফের এই যে পাহাড়ের যে মিক্সড ব্যাপারটা থাকে, পাহাড় আছে তার মাথায় বরফ আছে আর নিচে গ্রিন, দেখতে খুব সুন্দর লাগছে। ওইদিকে দূরে ওই পাহাড়ের মাথায় বরফ দেখা যাচ্ছে, আর নিচে ওই যে গ্রিনগুলো পুরো ফ্ল্যাট জায়গা, পাহাড়ের কোলে ফ্ল্যাট জায়গা। আমি প্রথমবার দেখছি কাশ্মীরে এসে, কারণ সত্যি কাশ্মীর আমার প্রথম আসা, মিথ্যে কথা বলার কোনো ব্যাপারই নেই, যেটা সত্যি সেটা সত্যি। সকাল সকাল আমাদের সঙ্গে আরো একজন সদস্য ঢুকেছে।
এদিকে ও খাচ্ছে কফি, আর এরা এখনও ম্যাগি আসেনি, ওই জন্য অপেক্ষা করছে। ও এখন হাই হুতাশ করছে, কি হলো, সবারটা আসছে ওরটা আসছে না কেন। চা নিয়েছে একটা দুধ চা। চায়ের টেস্ট কেমন? ভালো হওয়ারই কথা।
হ্যাঁ, এখানে চা সত্যি ভালো, একটু ভিন্ন স্বাদ।
হ্যাঁ, ভিন্ন স্বাদ পেতেই তো বাইরে বাইরে ছুটে বেড়ানো হয়। একই রকম হলে বাইরে বেরোবো কেন, ঘরেই থাকবো। স্যান্ডউইচ, চা, কফি, ম্যাগি সবগুলোরই টেস্ট কিন্তু ভালো। খাবারের টেস্ট সবগুলোই ঠিক আছে, তবে যখন ম্যাগি অর্ডার দেবেন প্লেন ম্যাগিটা নেবেন, কারণ ভেজ ম্যাগিটা আমার যেটা মনে হয়েছে ভেজগুলো একটু কাঁচা কাঁচা মতো আছে, তো সেই জন্য ভেজ ম্যাগিটা একটু অ্যাভয়েড করবেন। পয়সা দিয়ে কিনে কাঁচা হোক যাই হোক খেয়ে নিতে হবে, নষ্ট করলে হবে না।
আসলে নামটি হলো সোনামার্গ। রৌদ্র ঝলমলে এই জায়গায় যখন সূর্যের আলো এই ভ্যালিতে পড়ে তখন সোনার মতো ঝলমল করে, আর ঠিক সেই কারণেই বলা হয় সোনামার্গ।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর পেছনের পরিবেশটা ভীষণ সুন্দর। আবারও বলছি, এখান থেকে সোনমার্গের দূরত্ব হলো পঞ্চাশ কিলোমিটার। এবার আমরা গাড়িতে উঠবো, তারপরে এগোবো সামনে।
হালকা বিরতির পর আবারও পথ চলা শুরু। আর যখন পথ চলা শুরু করবেন, রাস্তার দুই পাশের এই প্রকৃতি বারবার আপনাকে সব কিছু ভুলিয়ে দেবে।
এইটা পরে খাবো, আর এইটা এখন খাবো, আর এইটা খাবো পরে।
এইটা দেখো, এইটা
এইটাকে খাই।
বলো, এটা পঞ্চাশ টাকা নিয়েছে।
এই টেডি বিয়ারটা পঞ্চাশ টাকা নিয়েছি, এটা জেলির মতো
কি বিচ্ছিরি জিনিস না ভালো আমি বুঝতে পারছি না কিছু, আমি কোনোদিন দেখিনি, কিনে নিয়ে এসছে খাবে।
নতুন।
ওইটুকু চকলেটের দাম পঞ্চাশ টাকা। চকলেট না কি মিষ্টি চিনির ডালা বুঝতে পারছি না।
সোনমার্গ হলো লাদাখের প্রবেশদ্বার। সোনমার্গ থেকেই লাদাখ যাওয়ার শুরু। এই রাস্তাটি এক নম্বর জাতীয় সড়ক। সোনমার্গ হয়ে সোজা চলে গেছে লাদাখ। এখান থেকে লাদাখের দূরত্ব হলো তিনশো পঁচানব্বই কিলোমিটার। সোনমার্গের দূরত্ব পঞ্চাশ কিলোমিটার। রাস্তার এই দুই পাশের দৃশ্যগুলি এত সুন্দর, বারবার মনে হবে শুধু ছবি তুলি। ছবি তুলতে তুলতে ক্যামেরার রিল শেষ হয়ে যাবে, ব্যাটারি ফুরিয়ে যাবে, কিন্তু ছবি তোলার আশ মিটবে না।
সোনমার্গ পৌঁছে জানি না কেমন লাগবে, তবে রাস্তার পাশের যে ভিউগুলো সেগুলো দেখেই আমার মন ভরে যাচ্ছে। আকাশ পুরো পরিষ্কার নীল আকাশ, তার নিচে বরফের চাদরে মোড়া এই পাহাড়গুলো, তারপরে সবুজ পাইনের জঙ্গল, মাঝে মধ্যে গ্লেশিয়ারও কিছু দেখতে পাচ্ছি, আর নিচে ছোট ছোট ঘরবাড়ি আর ভ্যালি।
ভালো ছিল। ধরে থাকবে, ভেতরে ঢোকাবে না।
দুর্দান্ত লাগছে, অসাধারণ। মানে কোনো কিছু বললে এই পরিবেশের জন্য কম বলা হবে।
সোনমার্গ ভ্রমণের উপযুক্ত সময় হলো মার্চ থেকে নভেম্বর মাস। তবে এটি সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়ে ওঠে এপ্রিল থেকে মে মাসে। মার্চ মাসে আসলে গাছপালাগুলো ঠিক এই রকমই হবে, পাতাবিহীন, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বরফাবৃত পাহাড়ের সারি। আর যদি এপ্রিল থেকে মে মাসে আসেন তখন এই ভ্যালিগুলি পুরো সবুজে ঢেকে যায়, সঙ্গে গাছপালাগুলো সুন্দর সবুজে ভরে ওঠে। যদি স্নোফল দেখতে চান তাহলে অবশ্যই আসতে হবে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাসে, কারণ এই সময় সবথেকে বেশি স্নোফল পাওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনারা নিজেরাই ঠিক করুন কখন আসবেন। আমরা যদিও এসেছিলাম মার্চ মাসের প্রথম সপ্তাহে, যখন বরফ প্রচুর পরিমাণে ছিল, দেখে এক প্রকার মন ভরেও বেশি হয়ে গেছে।
বড় হয়েছে। এখন আমাদের জুতো নেওয়া চলছে, আর গাড়ি ভাড়া আমাদের একটা গাড়ির ভাড়া নিচ্ছে এখান থেকে সোনমার্গের ওপরে পৌঁছতে তিন হাজার টাকা। কারণ জানুয়ারি, ফেব্রুয়ারি অথবা মার্চের প্রথমের দিকে বরফ যেহেতু প্রচুর থাকে ওপরে, তাই আমাদের এই গাড়িগুলো ওপরে যেতে পারে না, চাকায় চেন দেওয়া ওই গাড়িগুলো যায়, তাই এখান থেকে গাড়ি নিয়ে এক্সট্রা করে ভাড়া করে আপনাকে ওপরে যেতে হবে। আর বার্গেনিং অবশ্যই একটু করতে হবে। প্রথমে আমাদের বলেছিল সাত হাজার টাকা।
প্রকৃতপক্ষে কাশ্মীর ঘোরা সত্যিই ব্যয়বহুল, তবে আমরা যেহেতু কোনো রকম প্যাকেজে আসিনি তাই বেশিরভাগ জায়গাতে বার্গেনিং করে কিছুটা কমাতে পেরেছিলাম। আপনারাও যদি বার্গেনিং করতে পারেন তাহলে কিছুটা হলেও সাশ্রয় হবে।
গাড়িতে উঠে আমরা ওখানে গাড়ি রেখে সবে একটুখানি ছেড়ে এসেছি, মনে হয় দু মিনিটও হয়নি। লম্বা জ্যাম, কখন ছাড়বে তাও বুঝতে পারছি না, ছেড়ে দেবে হয়তো।
সোনমার্গে পৌঁছানোর ঠিক কুড়ি কিলোমিটার আগে আমরা যে গাড়িতে এসেছিলাম সেই গাড়ি আটকে দেওয়া হয়। ওখান থেকে একটি লোকাল গাড়ি নিয়ে যেতে হয় সোনমার্গ। দীর্ঘ সময় এখানকার ড্রাইভারদের সঙ্গে কেচাকেচি করার পর সাত হাজার টাকা ভাড়া নেমে এলো তিন হাজারে। শেষমেশ তিন হাজারে রাজি হয়ে উঠে পড়লাম সোনমার্গে যাওয়ার জন্য। রাস্তার দুই পাশের ভ্যালিগুলি এখন পুরোপুরি বরফের চাদরে আবৃত। তার মাঝখানে দূরে ওই দেখা যায় ছোট্ট ছোট্ট বাড়িগুলি।
কাশ্মীর ঘোরার জন্য আমরা কাটরা থেকে একটি গাড়ি নিয়েছিলাম। সেই গাড়িতে করে আমরা এই আট থেকে নয় দিন ঘুরেছিলাম, যার টোটাল ভাড়া লেগেছিল বাইশ হাজার পাঁচশো টাকা। এই ফোর সিটার গাড়িটি আমরা মাতা বৈষ্ণোদেবী দর্শনের পর কাটরা থেকে নিয়ে শ্রীনগর ঘুরে পেহেলগাম ঘুরে আমাদেরকে জম্মুতে ড্রপ করে দিয়েছিলেন। কাশ্মীর ঘুরতে গেলে সবথেকে আগে প্রয়োজন হয় একজন ভালো ড্রাইভারের। আমাদের যিনি ড্রাইভার ছিলেন তিনি ছিলেন ভীষণ অমায়িক। ওনার ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। ড্রাইভারের নাম হলো সোনু শর্মা।
আমরা এখন এই যে টানেলের মধ্য দিয়ে যাচ্ছি, এই টানেলটা নতুন নতুন তৈরি হচ্ছে, যার ভেতরে কোনো রকম আলোর ব্যবস্থা নেই। এই প্রথম কোনো টানেলের ভেতর থেকে যাচ্ছি আমি যেটাতে লাইট নেই। লাইট না থাকার জন্য গাড়ির আলোগুলো দেখা যাচ্ছে মিটমিট করে, আর কালো ধোঁয়ায় ভর্তি। এর কাজ এখনো কমপ্লিট হয়নি, নতুন তৈরি হচ্ছে, এখনো বাকি আছে, ঠিক সেই কারণে। আর এই রাস্তাটা হলো সোনমার্গ থেকে লে লাদাখ হয়ে এই টানেলের ভেতর থেকেই কিন্তু যেতে হবে।
অন্ধকারময় টানেল থেকে বেরিয়েই মনে হলো যেন স্বর্গে প্রবেশ করলাম। এই জেডমোড়া টানেল পাশ করার পর সোনমার্গ পর্যন্ত সাড়ে ছ কিলোমিটার রাস্তা পুরোটাই এইরকম চারিদিকে বরফে মোড়া সাদা চাদরে, সঙ্গে বয়ে চলা সিন্ধ নদীকে সেইভাবে আমরা দেখতেই পেলাম না। অল্প কিছু জলের স্রোত মাঝখান থেকে বয়ে চলেছে। এই নদীর ওপর দুটি ব্রিজ পাশাপাশি আছে, যার একটি ব্রিজ পুরোপুরি বরফে চাপা, রাস্তাও বন্ধ। আমরা দ্বিতীয় ব্রিজ দিয়ে চললাম সোনমার্গ। এই রাস্তাটি শ্রীনগর টু লাদাখ চলে গেছে। এক নম্বর এই হাইওয়ে দিয়ে সোনমার্গ হয়ে লে হয়ে লাদাখ যাওয়া যায়। সোনমার্গ যাওয়ার এই রাস্তায় দেখতে পাচ্ছেন যে শুধু গাড়ি যাচ্ছে, কোনো গাড়ি ফিরছে না। যাওয়া আর আসার সময় ছিল অন্য। একবার করে গাড়ি যাওয়ার জন্য ছাড়া হচ্ছিল, দ্বিতীয় স্লটে ফেরার জন্য।
যাওয়া আসার জন্য দুই রকম সময় ভাগ করা ছিল। যেহেতু রাস্তার দুই পাশে বরফে চাপা, গাড়িগুলো পার্কিং করতেও সমস্যা, ঠিক সেই কারণে এই নিয়মাবলী, যা লঙ্ঘন করলে জরিমানা দিতে হবে।
আমরা এখন সোনমার্গে এসে নেমেছি, আর গাড়ি ওই ওখানে পার্কিং করা আছে। খাবারের জন্য ম্যাগি, চা সব কিছুই তো আছে। আর এখন যেহেতু মার্চের প্রথম দিকটায়, যদি আপনারা গ্লেসিয়ার পর্যন্ত যেতে চান তাহলে অন্য সময় হলে ঘোড়ায় করে যাওয়া যায়, কিন্তু এখন যেতে গেলে আপনাকে ওই ছোট যে বরফের ওপর থেকে গাড়িগুলো যায়, একজনের জন্য বাইশশো পঞ্চাশ টাকা, পুরো গ্লেসিয়ার পর্যন্ত নিয়ে যাবে। পারলে আপনারা বার্গেনিং করে নেবেন। এমনি যে স্লেজ গাড়িগুলো হয় ওর রেট হচ্ছে বারোশো টাকা। আর রাস্তাগুলো খুব সুন্দর, দুদিকে পুরো বরফ। গুলমার্গ আর সোনমার্গ দু জায়গার ভিউ কিন্তু দুরকম। গুলমার্গের বরফটা ছিল একদম ফ্ল্যাট, মানে সেখানে কোনো রকম খাড়াই হয়ে উঠতে হবে না, যেমন খাড়াই হয়ে উঠতে হবে না ঠিক তেমন স্লিপ খাওয়ারও জায়গা নেই, ফ্ল্যাট তো আছাড় খেতে হবে। আর এখানে যেহেতু খাড়াই, ওপরে কষ্ট করে উঠে স্লিপ খেয়ে নিচে নামাও যাবে, যা খুশি তাই করা যাবে। এখানে বরফটা অনেকটা সেই কটন ক্যান্ডি হয় না, নরম নরম মতো, কিউট বাচ্চাদের মতো, সেই রকম লাগছে, সফট একদম। আর ওয়েদার একদম ক্লিয়ার, আকাশ পুরো নীল। কষ্ট করে হামাগুড়ি দিয়ে নিচ থেকে ওপরে উঠেছি, কষ্ট কিছু হবে না ফ্ল্যাট মতো, কিন্তু আমি একটু বেশি ভয় পাই সেই জন্য। আর ওপরে ওঠার পরে এই জায়গাটা অনেকটা ফ্ল্যাট আছে বা উঁচু নিচু আছে সব রকম। আর ওই দিক থেকে ওই যে গ্লেসিয়ারগুলো নেমে আসছে দেখতে পাচ্ছেন, ওই যে দুটো পাহাড়ের মাঝখান থেকে এত সুন্দর লাগছে ভিউগুলো। বসে কিছুক্ষণ যে ফিলিংস করবো সেই অবকাশটা পাচ্ছি না। খালি এখানকার ওই স্লেজ গাড়ি বলুন আর ওই যে যারা এমনি বাইক, বাইকের মতো না, ওই যে গাড়িগুলো যাচ্ছে, ওই গাড়িগুলো নিয়ে ওরা এসে কানের ধারে এত জিরবির করে, এত অস্বস্তি করে, যতক্ষণ না এখানে এসে দাঁড়িয়েছি ততক্ষণ মনে হয় ওখান থেকে জন পনেরো এসছে, এসে কানের ধারে সারাক্ষণ বকবক করতেই থাকে। এটা একটা অস্বস্তি, ঘুরতে এসে একটু শান্তিতে অনুভব করার উপায় নেই। আর হালকা হাওয়া আছে, ঠান্ডা খুব একটা নেই তবে। আর দূরে ওই যে দেখতে পাচ্ছেন বরফে ঢাকা হয়ে আছে কিছুটা অংশ, বেশিরভাগটা চাপা আছে নিচের দিকটা, ওটা হচ্ছে খাবারের জায়গা, ওখানে ম্যাগি ট্যাগি এইসব খাওয়া দাওয়ার পাওয়া যাচ্ছে, ওখানে গিয়ে খেতে পারেন। না হলে ওই যে দূরে জায়গাগুলো দেখা যাচ্ছে লোকজন আছে, ওগুলোতে চপ, সিঙ্গারা, ম্যাগি, চা সব কিছু পাওয়া যায়। রাস্তার ধার থেকে গিয়ে ওখান থেকে যেতে হবে। নিচের গাড়ি রাস্তা ওই যে দূরে দেখা যাচ্ছে মাঝখান থেকে, তার দুদিকে পুরো বরফে ঢাকা, গাড়িগুলো ছোটো ছোটো মনে হচ্ছে।
দূরে ওই যে দেখা যাচ্ছে এই হোটেলগুলিতে সোনমার্গে এসে থাকার ঠিকানা। সোনমার্গের বিশেষত্ব হল বরফাবৃত পাহাড়, সঙ্গে সবুজ তৃণভূমি আর রোদ ঝলমলে আকাশ। তার সঙ্গে আরও একটা বড় বিষয়, থাজিবাস গ্লেসিয়ার। সোনমার্গ গ্লেসিয়ারের জন্য স্পেশাল। এখানে এসে যদি শীতকালে গ্লেসিয়ার দেখতে চান তাহলে এই গাড়ি অথবা স্লেজ গাড়িতে করে যেতে হবে। আর যখন গ্রীষ্মকাল বরফ থাকে না তখন ঘোড়ায় চেপে থাজিবাস গ্লেসিয়ার পর্যন্ত যেতে হয়। যদি এমনটা হতো যে ঘুম থেকে উঠে দেখলাম বাড়ির ওপরে সামনে চারিদিক এইরকমভাবে বরফে মোড়া, তাহলে কেমন হতো? ভালোই হতো। কিন্তু আমার মনে হয় এরও একটা সমস্যা আছে।
সেটি হলো রাস্তাঘাট যখন তখন বরফ পড়ে বন্ধ হয়ে যায়। আমরা যখন এসে গাড়ি পার্কিং করলাম তখনও দেখছিলাম ওই দুপুরবেলাতেও বেলচা দিয়ে বরফগুলোকে সরানো হচ্ছে। রাস্তা না পরিষ্কার রাখলে যান চলাচল করতে পারবে না।
সত্যি কথা কি, এখান থেকে যে ভিউটা দেখতে পাচ্ছি আমি, সেটা কিন্তু একেবারে আমার স্বপ্নের জায়গা বলে মনে হচ্ছে। এগুলো সবসময় সিনেমায় দেখতাম, টিভিতে দেখতাম, কল্পনার জগৎ ছিল। সেখানে আসতে পেরে আমি নিজে খুব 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 খুশি হয়েছি। ঘর বাড়ির ওপরে চালে টালে থেকে শুরু করে রাস্তাঘাট সম্পূর্ণ সব কিছু বরফে চাপা। আর দূরে ওইগুলো হচ্ছে থাকার হোটেল, যেগুলো বরফের মধ্যে মোড়া হয়ে আছে। আর কাল রাতেই এখানে স্নোফল হয়েছে, যার জন্য বরফগুলো দেখুন পুরো ওপরটা যেন প্লেন একদম। ওপর থেকে কেউ এখনো হাঁটেনি, পড়েনি, কোনো রকম কিচ্ছু হয়নি সব।
ওপর থেকে নামার সময় আমার মতো যারা ভয় পান, পায়ের গোড়ালিতে পেছনের দিকে প্রেসার দিয়ে নামবেন, তাহলে পড়ার কোনো ভয় থাকবে না।
স্মৃতি করে রাখবো যে কাশ্মীরে এসেছিলাম ছোটবেলায়।
আমার মেয়ে বোতলে করে বরফ ভরাচ্ছে কাশ্মীরের স্মৃতি গুছিয়ে রাখার জন্য। এখন বেশ কিছুদিন ধরে এই বোতলকে আমাকে ক্যারি করে তারপর বাড়ি নিয়ে যেতে হবে।
এতদিন পরে টুপি, মাস্ক সবকিছু, হ্যান্ড গ্লাভস একসঙ্গে পরেছে। যত জায়গায় ঘুরতে যায় মাস্ক পরবে নয় টুপি পরবে না। মাস্ক তো পরেই না, টুপি পরতে চায় না, হ্যান্ড গ্লাভসও পরে না। জব্দ করে দিয়েছে। আরেকবার।
আমার মেয়ে অনেক কষ্ট করে এই ইগলুটা বানিয়েছে। ওপরে একটা করেছিল, বরফটা গুঁড়ো হওয়ার জন্য ইয়ে হয়ে গেছে, নিচে এসে আবার একটা বানিয়েছে। খুব সুন্দর লাগছে দেখতে। মামা চলো এবার খেতে হবে। ঘোরা হয়ে গেছে, এবার কিছু খেতে হবে। খিদেও পেয়েছে। সকালবেলা সেই চা আর ওই কি যেন বাটার টোস্ট খেয়েছিলাম, আর খেয়েছিলাম ম্যাগি, ওই সব খেয়ে দিয়ে একটু একটু করে বেরোনো হয়েছিল। এবার যাওয়া হচ্ছে দুপুরবেলা খাবারটা খেতে। এখন ঘড়িতে বাজে বিকেল তিনটে দশ। পাঁচটা না বাজলে এখান থেকে অ্যালাউ করবে না, কোনো গাড়িকেই বেরোতে দেবে না। তাই পাঁচটা পর্যন্ত আমাদেরকে এখানে ওয়েট করতে হবে। আর ওদিক থেকে গেটটা খোলে দুপুর একটা।
কাশ্মীর ঘুরতে আসলে এই নৈসর্গিক দৃশ্যের মাঝখানে এক দুদিন থাকতে চাইলে সোনমার্গে এসে থাকতে পারেন, খুব ভালো লাগবে। এই দোকানগুলিতে তেলে ভাজা, ম্যাগি, মোমো পাওয়া যাচ্ছিল। এক প্লেট ম্যাগির দাম সত্তর টাকা, এক পিস সিঙ্গারার দাম কুড়ি টাকা। দামটা যদিও বেশি, কিন্তু এই বরফের মাঝখানে ধোঁয়া ওঠা ম্যাগির স্বাদই আলাদা। তবে অবশ্য সঙ্গে গরম গরম এক কাপ চা হলে মন্দ হয় না।
আমরা ফেরার সময় এই লাইনটা পাঁচটায় ছাড়ার কথা ছিল, কিন্তু চারটায় ছেড়ে দিয়েছে। আর আসার সময় লাইনটা দেড়টায় খোলে, সেটা কিন্তু মনে রাখবেন। দাঁড়িয়ে আছি, খেতে খেতে উঠে এলাম, গাড়ি আসছে।
বিষণ্ণ মনে সোনমার্গকে বিদায় জানিয়ে চললাম শ্রীনগর। আজকের মতো আমাদের সোনমার্গ ঘোরার পালা শেষ। ফেরার সময় গাড়ি বেশ কয়েকবার জ্যামে আটকে গেল, তবুও মন খারাপ লাগছে না, কারণ ভালো করেই জানি জ্যামে যতক্ষণ আটকে আছি ততক্ষণ সোনমার্গের কাছে আছি। জ্যাম ছাড়লেই চলে যেতে হবে সোনমার্গকে বিদায় জানিয়ে। তাই এই নৈসর্গিক দৃশ্যকে ছেড়ে মন কিছুতেই যেতে চাইছে না।
টানেলের ভেতরে আমরা এখন প্রায় এক ঘন্টা আটকে আছি। ভেতর থেকে আপনারা যখন যাবেন সঙ্গে অবশ্যই জল রাখবেন। আর এতক্ষণ হয়ে গেল জ্যাম এখনো ছাড়ছে না, কেন ছাড়ছে না বুঝতে পারছি না। তাও টানেলটা নতুন তৈরি করা হয়েছে তো ভেতরে প্রচণ্ড ধুলো আছে, সঙ্গে মাস্ক অবশ্যই রাখবেন।
আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।